রাজহাঁস সৌন্দর্য ও মহিমার প্রতীক। রাজহাঁস এক প্রকার বড় আকৃতির জলচর পাখি, যা প্রধানত হংস জাতীয় পাখিদের অন্তর্গত। এরা প্রধানত স্বাদুপানির হ্রদ, নদী এবং জলাভূমিতে বসবাস করে। রাজহাঁস তার সৌন্দর্য, মহিমা এবং শৃঙ্খলিত চলাফেরার জন্য পরিচিত। শারীরিক বৈশিষ্ট্য। রাজহাঁসের দেহ সাধারণত দীর্ঘ ও মসৃণ পালকে আবৃত থাকে। বেশিরভাগ রাজহাঁসের গায়ের রং সাদা, তবে কিছু প্রজাতির দেহ ধূসর, কালো বা বাদামি রঙের হতে পারে। তাদের লম্বা গলা, প্রশস্ত ডানা এবং শক্তিশালী ঠোঁট তাদের স্বকীয় বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম। রাজহাঁসের ঠোঁট সাধারণত কমলা, কালো বা গোলাপি রঙের হয়। তাদের পা ছোট হলেও জলে চলাচলের জন্য উপযোগী। স্বভাব ও আচরণ। রাজহাঁস সাধারণত দলবদ্ধভাবে বসবাস করে। এরা শান্ত প্রকৃতির হলেও বিপদের মুহূর্তে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। রাজহাঁস অত্যন্ত বিশ্বস্ত এবং সঙ্গীর প্রতি নিবেদিত প্রাণ। এরা সাধারণত আজীবন এক সঙ্গীর সঙ্গেই থাকে। এদের সম্পর্কের এই দৃঢ়তা ভালোবাসা ও বিশ্বস্ততার প্রতীক হিসেবে বিবেচিত হয়। খাদ্যাভ্যাস। রাজহাঁস সাধারণত উদ্ভিদভোজী, তবে কিছু কিছু ছোট জলজ প্রাণীও খেয়ে থাকে। এরা প্রধানত জলজ উদ্ভিদ, ঘাস, শস্যদানা এবং ফলমূল খেয়ে জীবন ধারণ করে। হ্রদ বা নদীর পানিতে এরা ঠোঁট ডুবিয়ে সহজেই খাবার সংগ্রহ করতে পারে। প্রজনন। রাজহাঁসের প্রজনন মৌসুম সাধারণত বসন্ত বা গ্রীষ্মকালে হয়ে থাকে। স্ত্রী রাজহাঁস সাধারণত ৪ থেকে ৭টি ডিম পাড়ে এবং তা প্রায় এক মাস ধরে ডিমে তা দেয়। এ সময় পুরুষ রাজহাঁস স্ত্রীকে পাহারা দেয় এবং সম্ভাব্য বিপদ থেকে সুরক্ষা প্রদান করে। বাচ্চাগুলো ডিম ফুটে বের হওয়ার পর মায়ের সঙ্গে চলাফেরা শেখে এবং দ্রুত জলাশয়ে সাঁতার কাটতে সক্ষম হয়। বসবাসের পরিবেশ। রাজহাঁস প্রধানত হ্রদ, নদী, জলাভূমি এবং উপকূলীয় এলাকায় বাস করে। এদের দেখা যায় ইউরোপ, উত্তর আমেরিকা, এশিয়া এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন অঞ্চলে। কিছু প্রজাতির রাজহাঁস শীতকালে পরিযায়ী হয়ে উষ্ণ স্থানে চলে যায় এবং গ্রীষ্মকালে আবার তাদের স্বাভাবিক আবাসস্থলে ফিরে আসে।
সাংস্কৃতিক গুরুত্ব। রাজহাঁস বহু সংস্কৃতিতে সৌন্দর্য, বিশুদ্ধতা এবং আভিজাত্যের প্রতীক হিসেবে গণ্য হয়। প্রাচীন কাহিনী ও লোকগাথায় রাজহাঁসের উল্লেখ পাওয়া যায়। অনেক কবিতা, সঙ্গীত এবং চিত্রকর্মে রাজহাঁসকে সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। এছাড়াও কিছু দেশে রাজহাঁসকে সৌভাগ্যের প্রতীক হিসেবেও গণ্য করা হয়। সংরক্ষণ। বর্তমানে বিভিন্ন কারণে রাজহাঁসের সংখ্যা কমে যাচ্ছে। জলাভূমির ধ্বংস, শিকার এবং জল দূষণের কারণে এদের জীবনযাত্রা হুমকির মুখে পড়ছে। তাই অনেক দেশেই রাজহাঁস সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। অভয়ারণ্য ও সংরক্ষিত অঞ্চলে এদের নিরাপদভাবে বসবাসের সুযোগ করে দেওয়া হচ্ছে। সংরক্ষণ। বর্তমানে বিভিন্ন কারণে রাজহাঁসের সংখ্যা কমে যাচ্ছে। জলাভূমির ধ্বংস, শিকার এবং জলদূষণের কারণে এদের জীবনযাত্রা হুমকির মুখে পড়ছে। তাই অনেক দেশেই রাজহাঁস সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। অভয়ারণ্য ও সংরক্ষিত অঞ্চলে এদের নিরাপদভাবে বসবাসের সুযোগ করে দেওয়া হচ্ছে। উপসংহার। রাজহাঁস শুধু একটি সুন্দর পাখি নয়, এটি প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের সৌন্দর্য, আচরণ এবং জীবনধারা আমাদের প্রকৃতির প্রতি ভালোবাসা ও যত্নশীল হতে উদ্বুদ্ধ করে। তাই এদের সংরক্ষণে আমাদের সচেতন হওয়া এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করা উচিত।